সা'মান্য চুল কাটার সিরিয়ালকে কেন্দ্র করে যখন হামলার মতো ঘটনা ঘটে যায়, তখন আপনি সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে কি বলবেন? আপনাদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার পর শেয়ার করে দেওয়ার জন্যে। আসলে এই সেলুনে কি এমন ঘটনা ঘটেছিল যার কারণে হামলার মতো দুর্ঘটনা ঘটে যায়? চলুন আপনাদেরকে একদম শুরু থেকেই সম্পূর্ণ ঘটনা বুঝিয়ে বলি। সেলুনে একজন লোক রানিং চুল কাটছে, আবার দুজন লোক সিরিয়ালে বসে আছে। এমন সময় আরও একজন বখাটে চরিত্রের লোকের আগমন ঘটে। আসার পরেই তিনি তাড়াহুড়া শুরু করছেন। আমরা তার আচরণ দেখে বুঝতে পারছি সে অনেক তাড়াহুড়ো নিয়ে এসেছে এবং যিনি চুল কাটছে তাকে সেখান থেকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছে। দোকানদার তাকে বিষয়টা বুঝিয়ে বলার চেষ্টা করছেন যে এখানে যে ব্যক্তি চুল কাটছে তার চুল কাটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তাকে চুল কেটে দেবেন, কিন্তু তিনি এই বিষয়টা একদম মানতে নারাজ। পর্যায়ে দেখা যায় গায়ের জোর খাটিয়ে লোকটিকে সেখান থেকে উঠিয়ে দেয় এবং নিজেই জোরপূর্বক বসে পড়ে। বিষয়টা দেখার পর সেখানে উপস্থিত বাকি দুজন কোনো প্রকার প্রতিবাদ করলো না। আপনারা এই সাদা পোশাক পরিহিত লোকটার দিকে একটু খেয়াল করুন। তার আউটলুক দেখে মনে হচ্ছে তিনি একজন আইনের লোক। আসলে কি তিনি আইনের লোক নাকি সাধারণ মানুষ, সামনে গিয়ে জানতে পারবেন। এক পর্যায়ে দেখা যায় সেলুনের মালিক লোকটিকে কিছু বলছেন, মানে এইরকম বোঝানোর চেষ্টা করছেন, স্যার এই লোকটি আমাদের সাথে এমন করছে, আপনি কিছু বলছেন না কেন? এক পর্যায়ে দেখা যায় সে বখাটে চরিত্রের ব্যক্তিটি দোকানের ভিতর সিগারেট ধরাতে চাচ্ছে, কিন্তু তার কাছে ম্যাচ নেই। সেই সাদা পোশাক পরিহিত লোকটি তার পকেট থেকে ম্যাচ বের করে দেয়। বাকি কাস্টমারদের অসুবিধা হবে ভেবে দোকানদার তাকে সিগারেট খেতে নিষেধ করছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি উল্টো তার সাথেই আবারও বাজে আচরণ করছে। দোকানে তিনজন লোক সিরিয়ালে থাকার পরেও তিনি এখানে বসে সিগারেট খাচ্ছেন। যখন দোকানদার তাকে কিছু বলছে তখন তার গায়ে হাত তুলে বসছে। আপনারা এই সিনটা একটু খেয়াল করে দেখুন। যখনই নিচে পড়ে থাকা কাপড়টি তার শরীরের উপর দিতে যায়, এমন সময় দেখা যাচ্ছে দোকানদারের উপর রেগে এটা ফেলে দিয়ে নতুন আনতে বলছে। মানে এমন আচরণ করছে তিনি, মনে হচ্ছে তিনি এমপির ছেলে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে সেখানে উপস্থিত কেউই তাকে কিছু বলছে না। আমরা সমাজে প্রায়ই দেখতে পাই বিভিন্ন সময় বিভিন্ন নেতার ছেলেরা এসে বাকি কাস্টমারদের, মানে যারা সিরিয়ালে থাকে তাদের সিরিয়াল ভঙ্গ করে তারা মাঝখানে ঢুকে যায়। যদি কেউ কোনো প্রতিবাদ করে তাহলে তার সাথে কেমন আচরণ করে এই বিষয়ে আমরা কম বেশি সকলেই জানি। আপনারা এই সিনটা দেখার পর কি বলবেন? দেখুন, চুল কাটার সময় একটু ভুল হওয়ায় দোকানদারের সাথে কেমন আচরণ করছে, এক প্রকার তাকে মারধর করতে শুরু করেছে। কিন্তু বাকি কাস্টমাররা ভয়ে আতঙ্কে সেদিকে সরে যাচ্ছে, অথচ প্রতিবাদ করার মতো কেউ সেখানে নেই। তো আমাদের প্রশ্ন হলো, সেখানে উপস্থিত সাদা পোশাক পরিহিত ব্যক্তিটি কেন কোনো প্রতিবাদ করছে না? এ পর্যায়ে দেখা যায় তিনি উঠে দাঁড়িয়েছেন এবং তার কথা ধরেছেন। ধরার সঙ্গে সঙ্গে তার সাথে বেঁধে যায়। এ পর্যায়ে আমরা দেখতে পাই তিনি পকেট থেকে একটা পিস্তল বের করে তাকে গান পয়েন্ট করছে।
আসলে তিনি হচ্ছেন একজন ডিবির লোক। এতক্ষণ সবকিছু চুপচাপ সহ্য করলেও এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি তাকে আটক করে বসেছে। এ পর্যায়ে যা কিছু ঘটবে এগুলো এক্সপ্লেন করা সম্ভব না, আপনারা নিজের চোখেই দেখে নিন। আসলে যিনি সেলুনে এসেছিলেন তিনি হচ্ছেন এই এলাকার এমপির ভাতিজা, যার কারণে তার মনে কোনো প্রকার ভয় নেই। তাকে বারবার ডিবির কার্ড দেখানোর পরেও সে ভয় না পেয়ে উল্টো হুমকি দিয়ে যাচ্ছে। পর্যায়ে আপনারা খেয়াল করুন, দেখুন পকেট থেকে বোমা বের করে সেখানেই ফাটিয়ে ফেলে, যেটা দেখার পর সেখানে থাকা উপস্থিত সকলেই ভয় পেয়ে যায় এবং ডিবির আরেকজন সদস্য এসে তাকে গণধোলাই দিতে শুরু করে। আশেপাশে মানুষ বিষয়টা দেখার পর ভয়ে আতঙ্কিত হয়ে যায়। প্রিয় দর্শক, এটা একটা সতর্কতামূলক ভিডিও। বাস্তব ঘটনার উপর ভিত্তি করে ভিডিওটি বানানো হয়েছে। কেউ বাস্তব মনে করে সিরিয়াস হবেন না।